কবিতা চলে যাওয়া মানে প্রস্থান নয় কলমে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ চলে যাওয়া মানে প্রস্থান নয় বিচ্ছেদ নয় চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আত্ম রজনী চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আবার না থাকা জুড়ে জানি চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে জীবন সুন্দর আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানী খেরা প্রকৃতি সুন্দর আর সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা তবুও কি আজীবন বেঁচে থাকা যায় বিদায়ের সেহ নাই বাজে নিয়ে যাওয়ার পালকি এসে দাঁড়ায় দোয়ারে সুন্দর পৃথিবী ছেড়ে এই যে বেঁচে ছিলাম দীর্ঘশ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে হঠাৎ ডেকে উঠে না জানা পাখি অজান্তে চৌকে উঠি জীবন ফুরলো নাকি এমনি করে সবাই যাবে যেতে হবে চলে যাওয়া মানে প্রস্থান নয় বিচ্ছেদ নয়